খুব ছোট্ট একটা ছেলে প্রচণ্ড রাগী ছিল। তার বাবা তাকে একটি পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে, যতবার তুমি রেগে যাবে ততবার একটা করে পেরেক আমাদের বাগানে কাঠের বেড়াতে লাগিয়ে আসবে। প্রথম দিনেই ছেলেটিকে বাগানে গিয়ে সাঁইত্রিশটি পেরেক মারতে হলো। পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারলো। তা প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারলো হাতুড়ি দিয়ে কাঠের বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটিও পেরেক মারতে হলো না। সে তার বাবাকে এই কথা জানালো। তার বাবা তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি একটি করে পেরেক তুমি খুলে ফেলবে। অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সব পেরেকই সে খুলে ফেলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করেছো, এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, কিন্তু দেখো প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলো এখনও রয়ে গিয়েছে। কাঠের বেড়াটি কখনো আর আগের অবস্থায় ফিরবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে কিছু কথা বলো তার মনে ঠিক এমনই একটা আঁচড় পড়ে যায়। তাই নিজের রাগকে সবসময় নিয়ন্ত্রণ করতে শেখো। আর একটি গল্প বন্ধুরা, দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ যাত্রার পর তাদের দুইজনের মধ্যে ঝগড়া হয় এবং এক বন্ধু আরেকজনকে থাপ্পড় মেরে বসে। সে থাপ্পড় খেয়েছিল, সে মনে কষ্ট পেলেও মুখে কিছু বলল না, শুধু বালিতে লিখে রাখলো, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমায় চড় মেরেছে। এরপর তারা হাঁটতে থাকলো। কিছুক্ষণ পরে একটা মরুদ্যান দেখতে পেল। তারা ঠিক করলো সেখানে তারা বিশ্রাম নেবে এবং স্নান করবে। কিন্তু যেই বন্ধুটি চড় খেয়েছিল সে চোরাবালিতে আটকে পড়ে এবং ডুবতে শুরু করে। তখন অপর বন্ধুটি তাকে বাঁচায়। উদ্ধার পাওয়ার পর সে পাথরে লিখে রাখলো, আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমার প্রাণ বাঁচিয়েছে। তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, আমি যখন তোমাকে চড় মেরেছিলাম তখন তুমি বালির ওপর লিখেছিলে, আর এখন তুমি পাথরের ওপর লিখলে কেন? উত্তরে সে বলল, যখন কেউ আমাদের আঘাত করে তখন তা আমাদের বালির ওপর লিখে রাখতে হয়, যেন ক্ষমার বাতাস সহজেই তা উড়িয়ে নিয়ে মুছে দিতে পারে। আর যখন কেউ আমাদের উপকার করে, আমাদের প্রাণ বাঁচায়, তখন তা পাথরে লিখে রাখতে হয়, যেন কোনো বাতাসই কখনো তা মুছে দিতে না পারে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের যদি আরও মোটিভেশনাল গল্প শুনতে চান তাহলে কমেন্টে জানান।